যাক, একটা বড় টাকাওয়ালা, ঈদটা সেই কাটবে।
এত বড় ঈদ খরচ আমি জীবনে পাইনি, এইরকম বড় ঈদ খরচ আমার দুলাভাই দিয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো,
হ্যাঁ, তারপরে ঈদ কেমন কাটলো সবার?
আলহামদুলিল্লাহ ভালো।
তাই ভালো কেটেছে। তা ঈদের
তারপর বলো।
আমাদের ঈদ সালামি দিতে হবে।
ঈদের সালামি না দিলে হবে না তো?
সালামি
হ্যাঁ,
হ্যাঁ, ঈদের সালা
সালামি না দিলে হবে না?
না না
না না না, ঈদের সালামি দিতে হবে।
হ্যাঁ, দেওয়াই লাগবে।
না, দিতে হবে।
সে কি কথা, ঈদের সালামি কেন আবার?
না, ঈদ সালামি দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, সালামি দিতে হবে।
ঈদের সালামি দেওয়াই লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, দেওয়াই লাগবে।
তাহলে দিতে যখন হবে তো অল্প কিছু করে দেই।
না না না,
না না, অনেক
কত দেবো?
আপনি দেন।
দেন।
নাও,
আগে কোনোদিন এই টাকা কোনোদিন পাইনি, আজকে পাইছি। দুলাভাই গেছে, খুব কেনাকাটা করবো মার্কেটে।
এত বড় ঈদ খরচ আমি জীবনে পাইনি, এইরকম বড় ঈদ খরচ আমার দুলাভাই দিয়েছে। এত বড় ঈদ খরচ আমার দুলাভাই দিয়েছে, বিশাল বড় ঈদ খরচ। আমি এত বড় ঈদ খরচ লাইফে কোনোদিন পাইনি। আমি যাই।
এবার তুমি নাও।
জীবনে পাইনি, আজকে ভালোই মার্কেটটা করতে পারা।
এবারে আমার একটা বড় টাকাওয়ালা, ঈদটা সেই কাটবে।
করতেছেন কই?
এই টাকা পড়ে।
টাকা কই? টাকা তো ওই ভিডিও বানানোর জন্যই দিছি, তোমাদের খাওয়ার ব্যবস্থা করবা না?
ও
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দুলাভাই টাকাটা নিয়ে নিল, মার্কেটে গিয়ে কেনাকাটা করবো, সেটা আর হলো না। এত বড় মস্কার আর করে নাই কেউ, আর হয় না।
তো ঈদ কি হচ্ছে?
টাকা পকেটে পুড়ছি।
ওই টাকাটা তো আমি তোমাদের এমনি একটা ভিডিও বানানোর জন্য দিছি, তোমাদের খাওয়া বানে তোমাদের সমস্যা নেই।
ও আচ্ছা ঠিক আছে, কেনবো টাকাটা দিয়ে, তা সে হলো না রে, টাকাটা নিয়ে নিল, এবার কি করা যাবে? তা এত বড় মস্করা ভালো লাগে না রে, যা রে সব।
জিম কি অবস্থা? টাকা কই? তো টাকা তো তোমাদের ওই আমি একটা ভিডিও বানাচ্ছি তো, তাই তোমাদের দিলাম একটু মজা করিয়ে। তোমাদের আলাদা খাওয়ার ব্যবস্থা আছে, ইনশাল্লাহ সবাই পাবা। হ্যাঁ,
হ্যাঁ, দুলাভাই অনেক টাকা পালাম, তা দুলাভাই যেন হলো না।
কি কি হলো ভাই?
এবারে হাই হ্যাঁ, এবারে কী করবো, অনেক কোনা কেনাকাটা করবো। হাই হ্যাঁ।
ওই টাকা তো এমনি আমি একটু ভিডিও বানানোর জন্য দিলাম তোমাদের, তোমাদের আলাদা করে খাওয়ার ব্যবস্থা করবা না, সমস্যা নেই।
তা দুলাভাই টাকাটা গেল, আবার নিয়ে নালো রে। ওরা মার্কেট করবো, এরা ওরা কেনবো একটু, আবার নিয়ে নালো। ভিডিও করার জন্য এরা মস্করা কেউ করে আমাদের সাথে। আয়।